বলেন, আপনাদের বাচ্চার কি নাম?
নাম হলো আয়াত,
আয়াত। পুরো নাম?
মুনতাহা আয়াত।
কি সমস্যা ছিল? আমার কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন যখন নিয়ে আসেন প্রথম?
এর জন্মের পর থেকে হলো মানে ব্রেনটায় পানি জমছে। এটা আমাদের ওই যে ফরিদপুর যে হসপিটাল আছে ওই হসপিটাল থেকে বলা হয়েছে।
ও, ওই হসপিটালে বলছিল যে মাথায় পানি জমছে,
হ্যাঁ, ওরে ফরিদপুর নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, ওখান থেকে বলা হয়েছে।
যে মাথায় পানি জমছে।
জি।
মাথায় পানি জমার পর কতদিন বয়সে আমার কাছে নিয়ে আসছিলেন?
আপনার কাছ থেকে যখন নিয়ে আসা হয়েছে তখন ওর 7 দিন বয়স ছিল।
7 দিন বয়স ছিল। মাথায় পানি জমার কারণে কি কি সমস্যা হচ্ছিল?
হুম।
মাথায় পানি জমার কারণে কি কি সমস্যা হচ্ছিল?
মাথায় পানি জমার কারণে দেখা যায় মুখ দিয়ে একটু দেখা যায় লালা এরকমই তো
আর মাথা বড় হয়ে যাচ্ছিল কি আগের চেয়ে?
না, ওর তো 7 দিনের দিন আসার ক্ষেত্রে ওরকম মাথা বড় হয় না।
খুব একটা বেশি বড় হয় না, কিন্তু মানে সিটি স্ক্যান করে ধরা পড়ছিল মাথায় পানি জমছে,
না, বড় হয় না। সিটি স্ক্যান করার পর ধরা পড়ছে যে ওর মাথায় পানি জমা।
মাথায় পানি আছে। ও, অপারেশন হয়েছিল কতদিন বয়সে?
9 দিনের দিন।
9 দিনের দিন অপারেশন হয়েছে। অপারেশনের আজকে কতদিন পর আসলেন অপারেশনের?
6 মান্থ।
আজকে 6 মাস পরে আসলেন। এই 6 মাস অপারেশন করার পর কোনো সমস্যা হয়েছে?
না, এখন পর্যন্ত ওরকম কোনো সমস্যা হয় নাই, এমনি সবকিছু ঠিকই আছে আলহামদুলিল্লাহ।
আছে। দেখি ওর কাটা জায়গাটা মোটামুটি সব দিক দিয়ে ঠিক আছে, এখন ডেভেলপ করে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন অনেকটাই সুস্থ আছে।
ভালো আছে। ওর ইয়ে যদি আমরা দেখাই আর কি, ওর এই যে এটা আপনার ছিল প্রথমে, এই যে প্রথম সিটি স্ক্যান, এটা প্রথম সিটি স্ক্যান, তারপরে যে অপারেশনের পরে সিটি স্ক্যান,
কান্না করে না।
অপারেশনের পরে সিটি স্ক্যান আর অপারেশনের আগের সিটি স্ক্যান এটা।